আকীদা যদি এদের খারাপ হবে, একটা বারের জন্য চিন্তা করেন না কোনোদিন। এরা কত সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল। সেদিন মামুনুল হক ভাই যশোরে বলছিলেন, আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তাকে বহু অফার দেওয়া হয়েছিল, তিনি সবগুলোকে দোপায়ে মাড়িয়ে বলেছেন না, ফাঁসির দড়ি, তারপরও আমি ওই দিকে যাব না। আপনি একটা বারের জন্য একটু দড়ির কাছে যান তো, বাস্তবতা অত সহজ না। একটু দড়ির কাছে গিয়ে বলেন তো, হ্যাঁ আপনার আকীদা কত নম্বরে আছে আমি দেখব। ছিয়াত্তর জন আলেম আমার সাথে ছিল এক জায়গায়, ছিয়াত্তর জন। আমি মনে হয় সবার ছোট। এত বড় বড় মুরব্বী মুরব্বী আলেম, আমার দাদা বাবার বয়সী, দেখতাম নিজেরা হতাশ হয়ে পেরেশানে অস্থির হয়ে কাঁদত। অথচ যাদের আকীদা ঠিক নেই বলা হয়, তাদের সাথেও তো আমি ছিলাম। এ মানুষগুলোর হতাশা, অস্থিরতা, এগুলো আমি একদিনের জন্যও দেখিনি। এদের যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে, এই জন্য এ মানুষগুলো হতাশ হয়ে গেছে, না জানি আর কোনোদিন সূর্য উঠবে না। অথচ ওদের সব কিছু বিচ্ছিন্ন, এরপরও মানুষের ভেতরে আমি হতাশা পাইনি। নিজে পরীক্ষা করার জন্য বলেছিলাম, স্যার এখানে টাকা পয়সা খরচ করলে গোপনে ছোট মোবাইল পাওয়া যায় কারারক্ষীদের মাধ্যমে, এই নিয়ে দেই। কেন? আপনার ছেলে ছেলে আছে, ছেলে ছেলে তাতে কি? আপনার স্ত্রীর সাথে কথা বলে, বলে ওগুলো আমি আল্লাহর রাস্তায় দিয়ে এসেছি, আল্লাহ দেখবে। এ কথাটা ওই ময়দানে দাঁড়িয়ে বলা অত সহজ না যত সহজে হামজা এখন বলছে। ওই জায়গায় টিকে থাকা অত সহজ না। আজকের এই যে ডক্টর হাবিব ভাই, উনি জেলে থাকাকালীন ওনার স্ত্রী আমাকে বলেছিল যে ওনার চাকরিটা নাকি চলে যাবে। আমি ভেতরে খোঁজ খবর নিয়েছিলাম, কত শক্ত ওই সময় পর্যন্ত, তাও তো আমরা ওই মানের লোক না। এই পর্যায়ে থাকার বলে বলে যা কলেজের চাকরি চলে যা, কিন্তু যে রাস্তায় আছি এই রাস্তা থেকে আমি এক চুলও নড়তে রাজি না। আপনি কাকে বলেন আকীদা ঠিক নেই? এই মানুষকেই তো বলেন যে আকীদা ঠিক নেই। কি আকীদা আপনার? আপনার যে আকীদা আমি নয়টা এখন আমার মোবাইলে আছে, এই আকীদা গুলো কেউ বিশ্বাস করলে তার ঈমান চলে যাওয়ার কথা। আর আপনি ওই আকীদা নিয়ে ফতোয়া দিচ্ছেন যে আপনাদের আকীদা ঠিক নেই, এটা আপনি এই মানুষগুলোর প্রতি জুলুম করছেন। যে মানুষগুলোকে আজ আকীদা খারাপ, আকীদা খারাপ, আকীদা খারাপ বলে এই যে হাজার বছর থেকে ফতোয়া দিয়ে আসতেছেন, আমার তো মনে হয় কমপক্ষে এক সত্তর আশি বছর এই গুণগান চলছে এই দেশে, এই জিকিরটা। আমাদের এই সমস্ত খুলনা, রাজশাহী, নওগাঁ, এই রংপুর, এই তিনটা বিভাগে খুব কম, এগুলো চলছে বেশি সিলেট বিভাগে।
এরা বড় বড় বিশাল বিশাল আয়োজন করে, এরা মানুষের আকীদার ভুল ধরে, সামনাসামনি যেটা দেখা যায় ওইটার ভুল ধরে না। ছেলেটা স্কুলে যেতে চাচ্ছে না, মা জিজ্ঞাসা করছে কি হয়েছে, বলছে আমার গায়ে জ্বর। কই এদিকে আয়, গায়ে হাত দিয়ে দেখে না ঠান্ডা, হয় তোর তো জ্বর নেই। বলছে মা জ্বর নেই তাতে কি, আমার মাথা কেমন কেমন ব্যথা লাগছে। কই দেখি মাথা ব্যথা হলে এইদিকে তো একটা রগ একটু ফুলে থাকে, এই ঠিক আছে মাথা ব্যথা না। এবার বলছে মা আমার আর একটা সমস্যা আছে। কি? আমার পেটের ভেতরে ব্যথা করছে। এমন একটা জায়গার নাম বলেছে যেটা দেখানো যায় না। কথা বলে না কেন? কি করেছেন ইসলামের জন্য? শুধু পেট আর জহব্বা বাদ দিলে কিছু নেই আপনার। যাদের বলেন আকীদা ঠিক নেই তারা কি করেনি, জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে। আমি নিচে নামলাম না তাই। বলেন তো আপনার বিবেকের কাছে প্রশ্ন করে কি করেছেন আপনি? ইসলামের নাম ভাঙিয়ে শুধু জহব্বা আর এই পেট বাদ দিলে আপনার আর কিচ্ছু থাকে না। আর যাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো নিয়ে আসেন যে ওদের আকীদা ঠিক নেই, ওদের আকীদা তো ওই আকীদা আমার আল্লাহকে আমার মনে হয় দেখে দেখে তারা বলেছিল, ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আমি তো হাদিসটা বলার জন্য পর্যন্ত এসেছিলাম। সাহাবী ডাক দিয়ে বলে, হে রাসূল আপনি একটু খোঁজ খবর নেন। তারপরেও নবীজি বললেন ঠিক আছে, আন্দাজে ধারণা করবা না কারো উপরে, চলো যাই। আসরের নামাজ পড়ে বাড়িতে গেলেন, বাইরে দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বাড়ির ভেতর থেকে কোনো আওয়াজ নেই। নবীজি তিনবার ডাক দিয়েছিলেন। তৃতীয়বার হযরতে আব্দুল্লাহ আনসারী কাঁপতে কাঁপতে বের হয়ে এসেছে। নবীজি ডাক দিয়ে বললেন, দেখো তিনবার ডাক দিলাম তোমাকে, তুমি তো ভালো করে জানো আমি নবী যদি তোমার উপরে নারাজ হয়ে যায় আল্লাহ তোমাকে জান্নাতে দেবে না। এই এখানে নড়াচড়া করবেন না, পরে একবার মোনাজাত করে যাবেন। হযরতে আব্দুল্লাহ আনসারী বলেছেন, হে রাসূল আমি দেরি করলাম কেন, আপনি আগে এইটা দেখেন। আমি স্বামী স্ত্রী দুইজনের কাপড় আছে অনেক, কিন্তু সতর ঢেকে নামাজ পড়ার মতো কাপড় মাত্র একটাই। আমি নিজে নামাজ জামাতে পড়বো আর আমার স্ত্রী সন্তান নামাজ পড়বে না, জীবনও আমার মন মেনে নেয় না।
এই জন্য নামাজ জামাতে শেষ করার পরে আমি দৌড়ে বাড়িতে আসি। বাড়িতে যে গর্তের মতো আছে, ছেঁড়া অল্প যে কাপড়, ওগুলো পরে থাকা যায়, কিন্তু নামাজ আদায় করার মতো না। এসে আমার এই বড় পবিত্র কাপড়টা আমার স্ত্রীকে দিয়ে আমি নিজে ওই গর্তের ভেতরে আশ্রয় নেই। আপনি যখন প্রথম ডাক দিয়েছিলেন তখন আমার স্ত্রী নামাজে, দ্বিতীয় ডাক দিয়েছেন তখনও নামাজে, তৃতীয় ডাকে তাড়াতাড়ি স্ত্রী নামাজ শেষ করে গর্তের ভেতরে ঢুকেছে আর আমার কাপড় দিয়েছে, এই যে আমি আপনার সামনে। নবীজি কেঁদে ফেললেন। জামাতে হাজির হওয়ার জন্য, নামাজ আদায় করার জন্য আমার এই উম্মতটা এত ব্যস্ত, এত স্যাক্রিফাইস করেছে। আমাদের তো জামার অভাব নেই। কি দোহাই দেবেন আপনি বলেন তো? কিয়ামতে যদি এই লোকটাকে আল্লাহ একদিকে দাঁড় করায় আর আমি হামজাকে আর একদিকে দাঁড় করিয়ে বলে দুইজনের বিচার হবে, এও তো নামাজি, তুমিও নামাজি। চা খেতে খেতে আপনি আসরের নামাজের জামাত নষ্ট করেন, কথা বলেন। এমনকি অনেকে এখানে আছে দুই ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে না। না, একটা সাফ কথা শোনেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না আল্লাহর ভাষায় তারা কিন্তু মুসল্লি না। সূরা মাআরিজের ভেতরে আল্লাহ ফতোয়া দিচ্ছেন, ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। আল্লাহ বলেন শুধুমাত্র মুসল্লি, মুসল্লি কারা জানো? যারা নিয়মিত নামাজি, যারা সর্বদা নামাজে নিয়মিত, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জীবনে ছাড়ে না, আল্লাহর ভাষায় তারা মুসল্লি। লালমনিরহাটবাসী আমরা অনেকে কিন্তু এখনো মুসল্লি হতে পারিনি। তার মানে কিয়ামতের সর্বপ্রথম যে প্রশ্ন, এ প্রশ্নে আমরা ধরা খেয়ে যাব। কথা বলেন না কেন? আজকে সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে বাড়িতে, আজরাইল যতদিন না আসে অন্তত যাই হোক ফরজ নামাজ আমি বাদ দেব না। কারা কারা রাজি আছেন দেখি, লিল্লাহে তাকবীর।